Operation rising lion শুরুর পর থেকে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত মধ্যপ্রাচ্য। 13 June Israel operation rising lion শুরু করার পর থেকে ইরান ও ইসরায়েল একে অপরের বিরুদ্ধে ধারাবাহিক ও ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে। এই দুই পক্ষের টার্গেট ছিল প্রতিপক্ষের জ্বালানি, প্রতিরক্ষা ও গবেষণা অবকাঠামো। ইসরায়েলে কি কি লক্ষ্যবস্তুতে হামলা হয়েছে? প্রথম মিসাইল আঘাত হানে হাইফা ও লোয়ার গ্যালিলি অঞ্চলে। ইরানি রেভলিউশনারি গার্ড জানিয়েছে, তারা ইসরায়েলের যুদ্ধবিমান, জ্বালানির উৎপাদন কেন্দ্র ও বিদ্যুৎ সরবরাহ স্থাপনায় আঘাত হেনেছে। হাইফার একটি রিফাইনারি ও সমুদ্র বন্দর সরাসরি আঘাতে জ্বলতে থাকে, যেখান দিয়ে ইসরায়েলের মোট আমদানির 30% প্রবেশ করে। আবারও লক্ষ্যবস্তু হয় তেল আবিব। এর উপকণ্ঠ বাট ইয়াম হামলায় 6 জন নিহত ও 130 জনের বেশি আহত হয়েছে, জানিয়েছে the Times of Israel. ইরানের পেট্রোলিয়াম মন্ত্রণালয়ের মতে, ইসরায়েল tehran এর দক্ষিণে শেররান তেল ডিপো ও একটি জ্বালানি ট্যাঙ্কে হামলা চালায়। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে জানানো হয়। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরে একটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ফার্স বার্তা সংস্থা জানিয়েছে, ইরান আলহাজ কাসেম সুলাইমানি ধরনের solid fuel tactical ballistic missile ব্যবহার করেছে। মেহর জানায়, হাইফাই হাইপারসনিক মিসাইল ব্যবহার করা হয়, যার আরেকটি তেল আবিবে আঘাত হানে। নাওর নিউজ জানিয়েছে, ইমাদ, ঘদার ও খাইবার শেকান ধরনের মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলও ব্যবহৃত হয়েছে। অন্য প্রভাবশালী পক্ষগুলির ভূমিকা। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, আজকের ইরান হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই। তবে অ্যাক্সিওস জানায়, গত 48 ঘন্টায় ইসরায়েল মার্কিন প্রশাসনের প্রতি সরাসরি যুদ্ধে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছে। ইয়েমেনের হুতিরা দাবি করেছে, তারা প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে। একই সঙ্গে ইসরায়েল হুতি সেনাপ্রধান মোহাম্মদ আব্দুল করিম আল ঘরামিকে হত্যার চেষ্টা চালালেও তা ব্যর্থ হয়েছে বলে গণমাধ্যমে জানানো হয়।